হ্যালো বন্ধুরা, আজ হলো সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে রাত্রে চন্দ্রগ্রহণ আছে, তাই চলে এলাম ওল্ড দীঘা সমুদ্র সৈকতে। দেখুন এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক নটা চল্লিশ মিনিট। এখন থেকেই চন্দ্রগ্রহণের জন্য ওল্ড দীঘার সমুদ্রের সেই ভয়াবহ রূপটা দেখুন। আপনাদেরকে আমি এখন দেখাতে চলেছি ওল্ড দীঘা সমুদ্রে চন্দ্রগ্রহণের দিন সমুদ্রের সেই ভয়াবহ রূপ। দেখুন বন্ধুরা কি অবস্থা, দেখুন কত লোক এই দৃশ্য দেখার জন্য লাইন দিয়ে বসে আছে। দেখুন ওপরে চাঁদ দেখতে পাচ্ছেন, আর এই নিচে সমুদ্রের এই রূপ দেখুন। Wow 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 okay বন্ধুরা, বাই। লাইক এবং সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।